শিক্ষার্থীদেরকে খাদ্য পুষ্টি এবং পরিপাক চ্যাপ্টারটি পড়ানো শেষ করে ওদেরকে বললাম যে তোমরা আগামীকালকের জন্য পৌষ্টিক গ্রন্থি এবং খাদ্য পরিপাক ক্রিয়ার উপর একটি লেসন তোমাদেরকে পাঠ করতে হবে। যে বলে সেই কাজ, ওরা সুন্দর মতো করেই কয়েকজন রেডি হয়ে আসলো। তার মধ্যে থেকে খাদিজা এবং আমরিন পৌষ্টিক গ্রন্থি এবং খাদ্য পরিপাক ক্রিয়ার উপর দুটি পাঠ উপস্থাপন করলো আমাদের সামনে। চলুন দেখা যাক তাদের পাঠটি।
আসসালামু আলাইকুম everyone, welcome to a brand new presentation of Khadija Rahma Khan. আজকে আমার প্রেজেন্টেশনের শীর্ষক শিরোনাম হলো আমাদের জীববিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় খাদ্য পুষ্টি এবং পরিপাক অধ্যায়টির কেন্দ্রীভূত একটি পাঠ পৌষ্টিক গ্রন্থি। এই পৌষ্টিক গ্রন্থি টপিকটিকেই আমি আমার শীর্ষক আলোচনার শিরোনাম হিসেবে আজকে বলতে পারব। তো আমাদের মেইন টেক্সট বুকটাতে অনেক তো কথা আমরা শুরু করা যাক। প্রথমে আমাদের জানতে হবে what is the main theme of digestive glands তথা পৌষ্টিক গ্রন্থি। একদম সহজভাবে বলতে গেলে যেসব গ্রন্থির রস খাদ্য পরিপাকে অংশ নেয় ওই সকল গ্রন্থিকে আমরা পৌষ্টিক গ্রন্থি বলে থাকি। কিন্তু আমরা যখন সুসংজ্ঞায়িত করব তখন বলতে হবে পরিপাকতন্ত্রের সঙ্গে সংশ্লিষ্ট যে সকল গ্রন্থি থেকে বিভিন্ন রস পরিপাক কার্যে সহায়তা করে ওই সকল গ্রন্থিকে বলা হচ্ছে পৌষ্টিক গ্রন্থি। আর মানুষের দেহে সর্বমোট পাঁচটি পৌষ্টিক গ্রন্থি বিদ্যমান। এগুলো হলো যথাক্রমে লালা গ্রন্থি, যকৃৎ, অগ্নাশয়, আন্ত্রিক গ্রন্থি এবং গ্যাস্ট্রিক গ্রন্থি। আর বাদ বাকি যে এখানের মধ্যে একটা মজার ব্যাপার হলো গ্যাস্ট্রিক গ্রন্থির মধ্যে যে গ্যাস্ট্রিক গ্রন্থির মধ্যে এই গ্যাস্ট্রিক গ্রন্থিটা কিন্তু আসলে পাকস্থলীর প্রাচীরে অবস্থিত, আর যে আন্ত্রিক গ্রন্থিটা এটা বৃহদন্ত্র এবং ক্ষুদ্রান্ত্রের প্রাচীর, অর্থাৎ যেটাকে আমরা একত্রে অন্ত্র বলে থাকি, এর প্রাচীরে অবস্থিত। আর যে বাদ বাকি অঙ্গগুলো রয়েছে অর্থাৎ গ্রন্থিগুলো রয়েছে, পৌষ্টিক গ্রন্থিগুলো, এই গ্রন্থিগুলো হচ্ছে পৌষ্টিক নালীর বাইরে অবস্থিত এবং স্বতন্ত্র গঠন বিশিষ্ট।
সহপাঠীদের কাছ থেকে জেনেছি, তাই আমি এই বিষয়ে আর বিশদ আলোচনা করবো না। মুখে পরিপাক। মুখে পরিপাক বলতে আমরা আমাদের যে মুখগহ্বর এবং মুখ থেকে যে পাকস্থলীর আগ পর্যন্ত অন্ননালীর এই সমস্ত ক্রিয়াগুলোকে বোঝাবো। আমরা যখন, আচ্ছা তোমরা কি আমাকে বলতে পারো যখন খাবার খাও তখন কেউ দাঁত বা জিহ্বা ব্যবহার না করে খাবার খাচ্ছ? এটা অবশ্যই হ্যাঁ ওইভাবে খাওয়া যায়, তবে মানে স্বাভাবিক সুস্থ মানুষের জন্য সে দাঁত এবং জিহ্বা ব্যবহার করে খাবারটা খেতে হবে। এখন যখন আমি কোনো একটা খাবার খাচ্ছি তখন আমাদের মুখগহ্বর মানে মুখের ভেতরে জিহ্বা।
এবং দাঁতের সাহায্যে খাদ্যটা ছোট ছোট টুকরায় বিভক্ত হচ্ছে। তার মানে একটা ফ্লোচার্টের সাহায্যে যদি দেখাতে পারি, তাহলে একজন মানুষ যখন খাদ্য গ্রহণ করছে তখন তার দাঁত এবং জিহ্বা দুটোই কিন্তু তাকে সাহায্য করছে খাদ্য তার ছোট ছোট টুকরায় বিভক্ত করতে। এখন যখন আমরা খাদ্য গ্রহণ করছি তখন অবশ্যই আমাদের মুখের যে অংশ সেগুলো কাজ করবে। আমরা একটু আগে পৌষ্টিক গ্রন্থির কথা জেনেছিলাম, সেখানে লালা।